জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মীন রাশি বা মীন লগ্ন নিয়ে। এই দু হাজার ছাব্বিশে মীন রাশির ক্ষেত্রে কি ফল পাবেন? এই মিনের ক্ষেত্রে কিন্তু রমরমে বাজার চলবে। মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট বা উন্নতি রয়েছে। অর্থ বলুন, কর্ম বলুন, বিজনেস বলুন, মানে সর্বস্ব জায়গা থেকে কিন্তু ডেভেলপমেন্ট করার সুযোগ সুবিধা কিন্তু পাবেন। যেহেতু দু হাজার ছাব্বিশ হচ্ছে রবির বছর এবং সেই রবির বছর জন্যে আপনার ক্ষেত্রে কি কি ফল পাবেন, এবং এই যে ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে কাউরির ব্যক্তিগত জন্ম চার্ট নিয়ে বানাচ্ছি না, বারবার বলছি আপনার রাশি হলেই যে মীন রাশি হলেই যে সর্বস্ব মানে ফলবে বা সর্বস্ব ফলবে না, অবশ্যই কিছু ফলতেই পারে ট্রানজিট ফল অনুযায়ী। এবার নক্ষত্র কি রয়েছে সেটা জানার বিষয় রয়েছে। আপনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন নাকি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন নাকি রেবতী নক্ষত্রে জন্মেছেন, সেটাও কিন্তু ফ্যাক্টর, সেটা জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। তবু যে গ্রহগুলি দু হাজার সাতাশ সালে ট্রানজিট করছে, দেখুন এই এখন মিথুনে থাকছে, দু হাজার ছাব্বিশে মানে থাকছে বৃহস্পতি, সেই দু হাজার মানে ছাব্বিশে মে মাসের পর থেকে কিন্তু চলে যাবে কর্কটে, তুঙ্গি হয়ে যাবে বৃহস্পতি, মানে শনি কিন্তু মীন রাশির ঘরেই থাকবে। এই শুক্র, রবি, বুধ, মঙ্গল চলে যাবে ধনু রাশির ঘরে, কেতু থাকবে হচ্ছে সিংহ রাশির ঘরে এবং রাহু থাকবে হচ্ছে কুম্ভ রাশির ঘরে। সে থাকবে শতভিষা নক্ষত্রকে নিয়ে, কেতু থাকবে পূর্ব ভাদ মানে পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে বিরাজমান করবে। তার মানে এই যে ট্রানজিট ফলের আপনি কি কি ফল পেতে পারেন এই দু হাজার ছাব্বিশ সালে। এবার দেখুন এই আপনার ক্ষেত্রে যেটা আসবো সেটা সবাই চায় যে কর্মটা আমি কেমন করব, অর্থ রোজগার কেমন আসবে। দেখুন এই অর্থ রোজগার অবশ্যই করে আপনার ক্ষেত্রে শুভ ফল আপনি পাবেন। কি করে পাবেন? মানে আপনার যতটা কর্ম কুশলতা থাকবে, যতটা আপনি কর্ম করবেন ততটি আপনি রোজগার করতে পারবেন। কারণ হচ্ছে এই একাদশপতি শনি থাকবে হচ্ছে আপনার ক্ষেত্রে রাশিতে বা লগ্নে এসে বিরাজমান শনি, সে থাকবে হচ্ছে সেই আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গমন করে যাবে। এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, হ্যাঁ, এবং মার্গীও রয়েছে। এবার এই বৃহস্পতি কিন্তু আপনার একাদশ ভাবকে দৃষ্টি করবে এবং এই বৃহস্পতি কিন্তু আপনার মানে ভাগ্য ঘরে দৃষ্টি করবে, বৃহস্পতি কিন্তু আপনার লগ্নে বা রাশিতে দৃষ্টি করবে। এই বৃহস্পতির দৃষ্টির অবশ্যই শুভ একটা সমন্বয় অবশ্যই একটা আছে, গুরুর দৃষ্টি। তার মানে আপনার ক্ষেত্রে যে আয় উন্নতির যে জায়গাটা, ডেভেলপমেন্ট করবার যে জায়গাটা, অবশ্যই করে আপনি বিস্তার একটা লাভ করতে পারবেন। এই শনি কিন্তু জীবনে সবাইকে কিছু দিয়ে যায়, এই বিস্তরভাবে সে কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার সুযোগ বা সুবিধা দেবে।
আর আর্নিং মানে আসার যে জায়গাটা, মানে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে মকর। আর সেই জন্য আর একটা পোস্ট করেছিলাম যে মকরে মঙ্গল কেন তুঙ্গস্থ হয়ে থাকে। তার মানে আমরা যে দৈহিক ক্ষমতা বা এনার্জি লেভেল বা কর্ম করবার যে ক্ষমতা, এটা কিন্তু বিস্তর করবে হচ্ছে মঙ্গলের জন্যে। এবং এই শনি যেহেতু মানে কর্মকারক গ্রহ, মানে মঙ্গল হচ্ছে ভাতৃকারক গ্রহ, এবং সেখানে মঙ্গল কিন্তু প্রবেশ করবে হচ্ছে ঠিক মানে ফেব্রুয়ারি মাসের দিকে, মানে সে কিন্তু মানে গমন করে যাবে। যেই ফেব্রুয়ারি মাসের দিকে মঙ্গল গমন করবে, আপনার দিক থেকে আর্থিক আয়, ভাগ্য উন্নতি, ভাগ্য ডেভেলপমেন্ট, ভাগ্য সহায়তা, গুরুর কোনো গুরু সহায়তা লাভ, কোনো গুরুর আশীর্বাদ লাভ, এটা কিন্তু আপনার দ্বারাই কিন্তু একটা সফলতা বা অঙ্গীকার সে কিন্তু বিস্তারভাবে কিন্তু ডেভেলপমেন্ট করবে। এবার আসবো হচ্ছে দেখুন আপনার ক্ষেত্রে শরীরটা তো খুব দরকার, শরীরটা কেমন যাবে দর্শক বন্ধু এই দু হাজার ছাব্বিশে। দেখুন এখানে বিশাল বড় হচ্ছে সম্পদ, বিশাল হচ্ছে মানে শরীর হচ্ছে সব থেকে বড় সম্পদ। এই শরীর যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগবে না। শরীর হচ্ছে গরিবের হচ্ছে সেটা সম্পদ। শরীর যদি খাটাতে পারো তাহলে বা রোজগার বা অবশ্যই ইনকাম করতে পারবেন। এই শরীর যদি ভালো না থাকে তুমি অর্থ রোজগার বা কোনো কিছু টাকা গুনতেও ভালো লাগবে না। তুমি হাসপাতালে শুয়ে আছো, মানে প্রচুর কষ্ট পাচ্ছ, তোমার টাকা গুনতে কি ভালো লাগবে? মনে হবে যে কি করে শরীরটা সুস্থ হবে। শরীরটা হচ্ছে মেন সম্পদ। তাই এই শরীর হচ্ছে আপনার ক্ষেত্রে কেমন যাবে দেখুন, এই শরীরের ক্ষেত্রে যদি আসি, শরীরটা কিন্তু অবশ্যই করে ভালো যাবে, যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকবে এবং আপনার এই মঙ্গল দৃষ্টি কিন্তু শরীরের ওপর থাকবে, সেই কারণে কিন্তু আপনার শরীর অবশ্যই করে ভালো যাবে। কিন্তু এই পায়ের দিকে, নার্ভের দিকে, নার্ভ ডিসিজ, পেটের সমস্যা, এইগুলো কিন্তু থাকবে। এই উচ্চ রক্তচাপ, পায়ে মাঝে মধ্যে চোট চলে আসা, এইগুলো নিয়ে একটু সমস্যা শারীরিক দিক থেকে থাকতে পারে। হ্যাঁ, এবার এই ভাইটাল কিন্তু কিছু রোগ বা রাশির ওপরে বা লগ্নের ওপরে কিছু দেখা যাচ্ছে না। ঠান্ডাজনিত কিছু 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 সময় ভুগতে পারেন, হ্যাঁ, কিন্তু বাজে কিছু রোগ কিছু দেখা যাচ্ছে না, কারণ যেহেতু ষষ্ঠ থাকছে, কেতু থাকছে, এই কেতু স্কিন ডিসিজ কি স্কিন প্রবলেম এইগুলো আসতে পারে, না দেওয়ার কিছু নেই, কেতু আপনাকে দিতেই পারে। এবং এই দেবার জন্যে কিন্তু আপনার ক্ষেত্রে অল্প বিস্তর অ্যালার্জি টেলার্জি আসতে পারে, এগুলো আসতে পারে, তার মানে শরীর মোটামুটি ভালো যাবে। এই সেভিংস করবার জায়গাটা কিন্তু অবশ্যই করে ভালো পাবেন, কারণ যখনই মঙ্গল আপনার ইলেভেনে যেই প্রবেশ করে যাবে এবং সেখানে কিন্তু কোনো শুভ অশুভ গ্রহ মঙ্গলের ঘরে কেউ দৃষ্টি দিচ্ছে না, এই মঙ্গলের ঘরে মেষের ঘরে কোনো গ্রহই নেই।
সেই জন্য আপনার ক্ষেত্রে অল্প বিস্তর হলেও কিছু হলেও আগের তুলনায় সেভিংস কিন্তু হবে। কিন্তু এই যে শুভ যোগগুলো আপনি আদৌ পাবেন কিনা সেটা আপনার শনির সাড়ে সাতির জন্যে কিছুটা আপনাকে ভোগ কিন্তু করতে হবে। এই টোটালটাই যদি সর্বস্ব নিয়ে আসি আপনার সাড়ে সাতির জন্যে কিছু ভোগ করতে হবে। এই সাড়ে সাতির প্রতিকার অবশ্যই করে <coughs> সরি পারলে করে নেবেন। যাদের মীন রাশি বা মীন লগ্ন রয়েছে এটাকে পারলে গাইডনেস করবেন। সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট করবার জায়গা, অনেকটাই উন্নতি করবার জায়গা, অনেকটাই প্রোগ্রেসিং করবার জায়গা কিন্তু আপনি দর্শক বন্ধু বিস্তর লাভ করতে পারবেন। এবার সেভিংস কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে সেভিংস আপনার হবে দু হাজার ছাব্বিশ সালে। এই অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি হবে এবং ভূমি লাভ, কোনো জায়গা লাভ, হ্যাঁ অবশ্যই করে সেভিংস অবশ্যই করে বাড়বে। যারা বিদেশে যারা কর্মরত রয়েছে বা ইঞ্জিনিয়ার নিয়ে যারা পড়াশোনা করছো বা অ্যাডভোকেট বা প্রাইভেট টিউটর বা হয়তো আপনি কোনো মেডিসিন দ্রব্যের বিজনেস করছেন বা লৌহ দ্রব্যের যারা বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ থেকে অর্থাগম করে আপনি সেভিংস অবশ্যই করে করতে পারবেন। এবং আপনার ক্ষেত্রে এই ডেভেলপমেন্ট করবার ক্ষমতা, উন্নতি করবার ক্ষমতা, প্রোগ্রেসিং করবার ক্ষমতা অল্প বিস্তরভাবেও কানেকশান তৈরি করছে। তার মানে সেভিংসটা কিন্তু আগের তুলনায় অনেকটাই বাড়বে। আত্মীয় কিন্তু মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে হানি হওয়ার যোগ রয়েছে এখন কিন্তু বর্তমান রয়েছে। যাদের মীন রাশি যেহেতু সাড়ে সাতি চলছে, যাদের আত্মীয় হানি হয়ে গেছে, হ্যাঁ সেটা আপনারা সবাই জানেন, হ্যাঁ আর আত্মীয় হানি কিন্তু হতেই হবে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে। এবার হচ্ছে তৃতীয় ভাব, এই যোগাযোগটা দেখুন। এই যোগাযোগের জায়গা থেকে যদি আসি, এই আপনার ক্ষেত্রে এই তৃতীয় ভাব, এই যে শুক্র, সেখানে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করছে না, অনলি ফর শনি দৃষ্টি করছে। তার মানে আপনি যদি কর্মের সাথে যুক্ত থাকেন বা বিজনেসের সাথে যদি যুক্ত থাকেন, সেই ক্ষেত্রে বিজনেসের জায়গা থেকে আপনার ক্ষেত্রে নতুন করে ক্লায়েন্ট, নতুন করে বন্ধু বান্ধব, নতুন করে বন্ধু বান্ধবের সহিত, ভাই ভাতার সহিত মানে একটা সুসম্পর্ক তৈরি করবে এবং যোগাযোগ স্থাপনের জন্য আপনার ক্ষেত্রে নতুন করে ব্যবসার পরিকল্পনা করে একটা নতুন করে কাস্টমার বাড়বে। আপনার এনার্জি লেভেলটা অনেকটাই হাই হয়ে যাবে, আপনার এগোনোর ক্ষমতা প্রচুর বাড়বে, এই ইচ্ছা শক্তি প্রবল হবে। কোনো জিনিস যদি হয়তো বিজনেস করছেন লোহা দ্রব্যের বা হয়তো গার্মেন্টস বা হয়তো পেট্রোল ডিজেল বা সোনার উপর বা কোনো ধাতুগত কোনো বিজনেস যারা করছেন, তাদের বলবো যে নতুন করে ক্লায়েন্ট আপনার ক্ষেত্রে আসবো। যারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন দু হাজার ছাব্বিশে কিন্তু চাকরি হওয়ার একটা যোগ সৃষ্টি করবে। এই নতুন করে যারা কম্পিউটার সেক্টর নিয়ে বা কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে বা ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কর্মলাভ বা চাকরি লাভের যোগাযোগ দেখা যাচ্ছে। এটা কানেক্টেড করছে থার্ড হাউস থেকে, ভালো রকম পাচ্ছি। এই ফোর্থ থেকে যদি আসি, সেই তুলনায় বলবো মাতৃ জায়গা থেকে, মায়ের জায়গা থেকে হেল্প অবশ্যই করে পাবেন।
যারা রেডিমেডের বিজনেস করছেন, কাপড় জামার বিজনেস করছেন বা এলআইসি করছেন, ইন্স্যুরেন্স করছেন, সোনার উপর ব্যবসা করছেন, পেট্রোলের ব্যবসা করছেন, মনোহারি দ্রব্যের বিজনেস করছেন, যে কোনো যে কোনো বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাকসেসফুল জায়গা অবশ্যই করে পাওয়া যাবে। এবার যারা এই নতুন করে গৃহ নির্মাণ করতে চাইছেন বা নতুন করে বাড়ি করতে চাইছেন বা নতুন করে গৃহ সুখ পেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে অল্প বিস্তর কানেকশন রয়েছে। মায়ের শারীরিক দিক থেকে সমস্যা বৃদ্ধি করবে মোটামুটি মে মাস পর্যন্ত। কারণ হচ্ছে এই সেখানে চতুর্থভাবে রাহুর কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে, এই নবম দৃষ্টি রাহু কিন্তু করবে, এই পঞ্চম দৃষ্টি করবে তুলায়, নবম দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে আপনার মিথুনে, মানে আপনার ফোর্থ হাউসকে দেখবে। আবার জুন মাসে বা মে মাসের লাস্টের দিকে আবার মোটামুটি বৃহস্পতি তুঙ্গি হয়ে গেলে তাও রাহুর ক্ষেত্রে দৃষ্টির জন্য আপনার ক্ষেত্রে মায়ের শারীরিক দিক থেকে সমস্যা তৈরি করতে পারে। কি সমস্যা তৈরি করতে পারে? আপনার এই নার্ভ ডিসিজ, নার্ভের প্রবলেম, নার্ভের সমস্যা, এইগুলো কিন্তু আপনার ক্ষেত্রে দিতে পারে। এবার ধরুন এই ফোর্থ হাউস থেকে যদি কোনো রকম আত্মীয় স্বজনের পিতার সূত্রে বা মাতার সূত্রে কোনো ভূমি লাভ বা জায়গা লাভ, হ্যাঁ আপনি কিন্তু লাভবান হতে পারবেন। এবং যারা মায়ের থেকে কিছু অর্থ সম্পত্তি বিস্তার লাভ করতে পারবেন বা নতুন গৃহে কোনো পূজা অনুষ্ঠান সামগ্রী একটা কানেকশন রয়েছে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে, নতুন করে বাস্তু লাভ, নতুন করে বাস্তু থেকে কিছু পাওয়া, হ্যাঁ বাবার সম্পত্তি বা মায়ের সম্পত্তি একটা মানে যোগ লক্ষ্য করা যাচ্ছে। পঞ্চম ভাব থেকে আসি, সেই ক্ষেত্রে সন্তান সুখে সুখী, নিজস্ব ব্যক্তিগত ইনকাম বৃদ্ধি, নিজস্ব বুদ্ধিমত্তার পরিচয়, নিজস্বভাবে অগ্রগতি করবার ক্ষমতা, নিজস্বভাবে ব্যক্তিগতভাবে ইনকামের জায়গা। যারা হয়তো কোনো রকম প্রাইভেট পড়ান বা কোচিং ক্লাস খুলেছেন বা নিজস্ব দোকান হ্যাঁ করে ফেললেন, নিজস্ব বাড়ি করে ফেললেন, নিজস্বভাবে একটা ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ বা সুবিধা আপনি কিন্তু পাবেন দর্শক বন্ধু। এই প্রেমের দিক থেকে খুবই শুভ যোগ রয়েছে, মানে স্টুডেন্টদের কাছ থেকে রয়েছে, যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে ভালো ইনকাম সোর্স, ইনকাম করবার একটা জায়গা, এবং তাদের ভিতরে মানে স্টুডেন্ট যারা রয়েছে পড়াশোনার দিকে অল্প বিস্তার দারুণ ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন, বিদ্যায় উন্নতিটা ভালো রকম রয়েছে যারা আর্টস নিয়ে পড়াশোনা করছো। এবং যারা কিছু স্টুডেন্ট রয়েছে যারা নিজের খরচা নিজেই চালায়, নিজে ইনকাম করে নিজের খরচা নিজেই চালায়, বাবা মার প্রতি ভারসাম্য তারা থাকে না, তাদের ক্ষেত্রে বলবো যে হ্যাঁ অলওয়েজ welcome, তোমরা এগিয়ে চলো, হ্যাঁ ভালো সুযোগ বা সুবিধা তোমরা পাবে। পঞ্চমে বৃহস্পতি একটা আর্নিং করছে, মানে বিদ্যা বিক্রি করে রোজগার করবার জায়গা, হ্যাঁ এটা কিন্তু আপনারা পাবেন মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে। এবার হচ্ছে দেখুন এই এই শত্রুতা, এই শত্রু রোগ বা রিপু, দেখুন, এই সিক্স হাউস থেকে তো শুধু ওই জায়গা ধরলে হবে না, লোনও হতে পারে। এই লোনে কিন্তু জড়িয়ে যেতে পারেন, যেহেতু শনি সাড়ে সাতি চলছে, লোনে জড়িয়ে যেতে পারেন, যেহেতু কেতু থাকছে, সে থাকছে হচ্ছে আপনার শুক্রের নক্ষত্রে থাকছে, মানে শুক্র আবার তৃতীয় পতি এবং আপনার অষ্টমপতি, মানে ভালো নক্ষত্রে সে থাকছে না। কিন্তু এই কেতু মানে চর্মরোগ, গোপন শত্রুতা, ব্যবসার জায়গায় কেউ সে পিএনপিসি করে দিয়ে আপনাকে আটকে দেয়া, এই জায়গাগুলো দেবে, মানে সে কিন্তু আপনাকে এই জায়গাগুলো দেবে। এই লোন পাওয়ার একটা যোগ রয়েছে, লোন আপনারা পেতে পারেন। কারণ হচ্ছে এই ষষ্ঠ ভাবস্থভাবে কেতু কিন্তু রবির ঘরে কেতু খুব একটা খারাপ ফল দেবে না। এই রাহু যেহেতু রয়েছে, আনন্দ ঘরে রয়েছে, হ্যাঁ, সে একটা মানে খারাপ ফল দেবে না, ভালো ফলই দেবে। কিন্তু কেতু যেহেতু রয়েছে, সশস্ত্র কেতু কিন্তু মাঝে মধ্যে একটু মানে আপনাকে ভাবিয়ে তুলতে পারে, শত্রুতা কিন্তু আপনার ক্ষেত্রে একটু বিস্তার করতে পারে, হ্যাঁ, সেই শত্রু কিন্তু আপনার ক্ষেত্রে বাড়িয়ে দিতে পারে বা সেখান থেকে সমস্যা তৈরি করতে পারে। এই শত্রু তবে কিন্তু কিছু করতে পারবে না, কারণ শনি আপনার লগ্নে বা রাশির উপরে থাকার জন্য, বৃহস্পতি আপনার ক্ষেত্রে তুঙ্গি হওয়ার জন্যে। এবার এই সপ্তম ভাব মানে বিজনেস, ব্যবসা থেকে দারুণ দারুণ দারুণভাবে উন্নতি। কোন কোন বিজনেস থেকে আপনি উন্নতি করতে পারবেন? মানে যে কোনো লৌহদ্রব্যের বিজনেস, যে কোনো কাপড়ের বিজনেস, রেডিমেড সেক্টরের বিজনেস, পেট্রোল ডিজেলের বিজনেস, অটোমোবাইল অটো পার্টসের বিজনেস, কম্পিউটার সেক্টরের বিজনেস বা টোটোর ব্যবসা, গাড়ির ব্যবসা, ইলেকট্রিক স্পেয়ার পার্টসের ব্যবসা, হ্যাঁ, কোনো দালালি, জমি জায়গার দালালি বা অ্যাডভোকেট যারা রয়েছেন, বা হয়তো যারা ঘুরে ঘুরে কোনো কর্ম করছেন, এই কর্মরত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করবার রয়েছে। যারা প্রশাসনিক জবের সাথে যুক্ত রয়েছেন বা যারা প্রশাসনিক কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু অবশ্যই করে একটা সুখের জায়গা, শুভ জায়গা আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন। এই বিজনেসটা দারুণ আপনাকে দেবে এবং বুঝিয়ে দিয়ে যাবে যে বিজনেস কাকে বলে। যারা চাকরি করতে চাইছেন, চাকরির জায়গা থেকে ভালোভাবে একটা কানেকশন তৈরি করছে কেন? এই দ্বিতীয়, ষষ্ঠ এবং আপনার নবম, দশম এবং একাদশ কানেক্টেড করছে, যেটা সবকটা গ্রহই কিন্তু আপনার ফেভারে রয়েছে। সেই কারণে আপনার ক্ষেত্রে মাঘ মাসের দিকে, মানে জানুয়ারির মাসের দিকে বা ফেব্রুয়ারি মাসের দিকে একটা কর্মযোগ, চাকরির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এটা ট্রানজিট ফল অনুযায়ী লক্ষ্য করা যাচ্ছে। এবার এই অষ্টম ভাব থেকে যদি আসি, এই অষ্টম ভাবে এই অষ্টমপতি শুক্র, মানে সেও থাকছে আপনার কিন্তু ইলেভেন্থে, মানে ফাটকা কিছু অর্থ রোজগার। এই অষ্টম ভাবে দৃষ্টি করবে হচ্ছে আপনার মে মাস পর্যন্ত দৃষ্টি করবে বৃহস্পতি, রাহু পুরো বছরটাই দৃষ্টি করবে এবং এই আবার বৃহস্পতি কিন্তু জুন মাসের পর আর দৃষ্টি করবে না।
তার মানে আপনার ক্ষেত্রে এখানে যেহেতু এই অষ্টমভাবে রাহু দৃষ্টি থাকার জন্যে যারা মা বোনেরা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো একটুখানি গাইনকের সমস্যা আসতে পারে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। জ্যোতিষী পরে আসবে, এই কানেকশনটা রয়েছে, ফাটকা ইনকামের জায়গা রয়েছে, কিছু ফাটকা অর্থ আপনার ক্ষেত্রে লটারি প্রাপ্তি অবধি হতে পারে। চেষ্টা সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে, ট্রানজিট ফল বা আপনার গ্রহগত ফল বা আপনার রাশিগত ফল সেটা দেখতে হবে, বা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। তার মানে অষ্টম ভাব থেকে আপনি মানে কোনো রকম ডেভেলপমেন্ট করবার ক্ষমতা বা ফাটকা ইনকাম, গোপন বিদ্যার প্রতি আসক্ত এবং আপনার ক্ষেত্রে উন্নয়নের জায়গাটা কানেকশন তৈরি করা করছে। রোগ ব্যাগের দিকে তেমনভাবে বললাম সমস্যা কিন্তু নেই। এই ভাগ্য দেবে অতীব চূড়ান্ত। এই ভাগ্য মানে যেটাই করবেন সেটাই সাকসেস করতে পারবেন, মানে যেটি করবেন সেটাই সাকসেস। কেন? মানে সেখানেও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নের অধিপতি এবং আপনার দশম অধিপতি, মানে সেই গ্রহটি কিন্তু আপনার নবম ভাবকে দৃষ্টি করবে এবং পিতৃস্বরূপ জায়গা, মাতৃস্বরূপ জায়গা থেকে আপনি কিন্তু ডেভেলপমেন্ট করার ক্ষমতা রয়েছে। আপনি কিন্তু মানে ভাগ্য আপনি বিস্তার করে, ভাগ্য ডেভেলপমেন্ট করে, ভাগ্য উন্নতি করে আপনি কিন্তু এগোতে পারবেন। ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট করবে এবং স্টাররাও কিন্তু সাপোর্ট করবে। এই যে বলে না ভাগ্য তোর খুব ভালো, ভাগ্যটা কি? আপনার ভাগ্যপতি মঙ্গল, মানে রাজকারক গ্রহ মঙ্গলকে ধরা যেতেই পারে আপনার, যেহেতু মঙ্গল আপনার রাজকারক গ্রহ ধরা যেতেই পারে। তবে আপনার ক্ষেত্রে ভাগ্যভাবটা অতীব হারে শুভ যাবে। যে কোনো কর্ম করবেন সেই কর্মের ক্ষেত্রে আপনি সাকসেস পাবেন, যেটাই করবেন সেটাই সাকসেস, যেটা ধরবেন সেটাই শোনা। তার মানে ভাগ্য তো সাপোর্ট করবে। তো এই ভাগ্য যদি সাপোর্ট করে তাহলে তো কোনো কিছু প্রয়োজন হয় না। যদি ভাগ্য যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুই হয় না, বলে না? যখন ভাগ্য আপনার ভালো সাপোর্ট করবে তার মানে আপনি ভালো ফল পাবেন, সেই নিয়ে কোনো সমস্যা নেই, সেই নিয়ে কোনো সমস্যা দেখা যাচ্ছে না। ভাগ্যভাব অতি হারে শুভ। যারা হয়তো ফোন সারান বা ইলেকট্রিকের দ্রব্যের হয়তো কর্মের সাথে যুক্ত রয়েছেন, ইলেকট্রিক, হ্যাঁ phone electric, T V electric, A C O electric, মানে ইলেকট্রিক হয়তো সেটাও একটা জায়গা, মানে একই বিস্তর, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল যোগ পাওয়া যাচ্ছে। আর কর্মভাব থেকে যদি আসি, চাকরি পাওয়ার যোগ কিন্তু মে মাসের মধ্যে অধিক পাওয়ার যোগ রয়েছে। এই কর্ম পাওয়ার যোগ, এই কর্ম কানেকশন, মানে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে দেবে কর্মে উন্নতি, কর্ম ডেভেলপমেন্ট, কর্ম সাকসেস, কর্মে প্রোগ্রেস, কর্ম করবার একটা প্রবণতা বাড়িয়ে দেবে। কেন? মানে সেখানে আবার সেই কর্মদেবতা শনি, সে আবার দৃষ্টি করবে দশমে, বৃহস্পতি দৃষ্টি করবে। মানে যা হবে মে মাসের মধ্যেই কিন্তু চাকরি কিন্তু আপনার হয়ে যাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই চাকরি আপনি অবশ্যই করে পাবেন।
এই কর্ম লাভ করতে পারবেন, কর্মের মান সম্মান আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে, এই কর্মের ডেভেলপমেন্ট করবার ক্ষমতা বৃদ্ধি করবে, কর্মে উন্নতি করবার একটা ক্ষমতা বৃদ্ধি করবে, কর্মে প্রমোশন পাওয়ার একটা জায়গা বৃদ্ধি করবে। যারা বিদেশে যারা রয়েছে তাদের ক্ষেত্রে, কর্মরত যারা রয়েছেন তারা কিন্তু প্রবাসী যারা বাঙালি তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট তৈরি করবে। এবং আপনার ক্ষেত্রে যেহেতু আপনার দশমে দৃষ্টি করবে শনি এবং বৃহস্পতি, মানে এই বৃহস্পতি শনি এবং মঙ্গল যুক্ত থাকার জন্য কর্মের দিকে লাভবান, এই সাফল্য যারা প্রশাসনিক জবের সাথে যুক্ত রয়েছেন বা চেষ্টা করছেন তারা কিন্তু লাভবান হতে পারবেন। আর আয় ভাব দেবে অতীব অতীব সুন্দর, কারণ হচ্ছে আয় প্রতি গ্রহ শনি সে থাকছে লগ্নে, সেখানে আবার সেই কর্ম করে আয় ভাবে উন্নতি করবার একটা সুযোগ আপনাকে সুবিধা সে কিন্তু দেবে। কে দেবে? দেবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনার স্বর্ণ সৃষ্টি করবে, মানে শুক্র আপনাকে অর্থ দেবে এবং মঙ্গল আপনার দৈহিক ক্ষমতা দিয়ে যারা ইঞ্জিনিয়ার যারা রয়েছে বা ইঞ্জিন মানে ইঞ্জিন মানে যারা চাকরি করছো বা ইঞ্জিন চালিত যারা ব্যবসা করছে, হ্যাঁ লৌহদ্রব্যের ব্যবসা করছেন বা হয়তো পাওয়ার সাপ্লাই যারা ব্যবসা করছেন, হয়তো কোনো হয়তো আপনি কোনো ট্রাস্ট বোর্ড হয়তো বলবো না, হয়তো আপনি কোনো রকম মানে একটা কারখানা চালাচ্ছেন, লোহার কারখানা, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা দারুণ করে ডেভেলপমেন্ট বা উন্নতি করবার একটা সুযোগ বা সুবিধা দর্শক বন্ধু আপনি পাবেন। কারণ এই ইলেভেনে থাকবে হচ্ছে মঙ্গল থাকবে, মঙ্গল আপনার দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি হবার জন্য আপনাকে কিন্তু দারুণ জায়গা উন্নতি করবার একটা সুযোগ আপনাকে সুযোগ সুবিধা কিন্তু বিস্তার করবে। আর ব্যয় ভাবটা হবে আপনার ক্ষেত্রে হুটহাট করে ব্যয় হওয়ার একটা জায়গা রয়েছে, হুটহাট করে অর্থ ব্যয় হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া কানেকশন একটা থাকবে। আর আগামী উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বকুল অমাবস্যার দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। শনির সাথে থেকে মাঙ্গলিক থেকে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যোগাযোগ করবেন। জয় মাত্রা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।